ভালোবেসে মন হারালে সে স্বপ্ন দেখা এ জীবনে সত্যি হলে, সে স্বপ্ন সাথী এ জীবনে সাথী হলে, যত কাছে আসি তত, যত কাছে আসি তত বেড়ে যায় আশা যে আরো বেশি কাছে চাই আজ ভালোবাসা যে, যত কাছে আসি তত বেড়ে যায় আশা যে আরো বেশি কাছে চাই আজ ভালোবাসা যে। ভালো লাগে বৃষ্টিকে, আকাশের দৃষ্টিকে, ও ভালো লাগে বৃষ্টিকে, ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালোবেসে মন হারালে সে স্বপ্ন দেখা এই জীবনে সত্যি হলে, সে স্বপ্ন সাথী এ জীবনে সাথী হলে, ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্ন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন তোমার ওই হাসিতে।
মিষ্টি খাওয়া শেষ তো আমরা চলে যাই না, তাহলে কি হয়?
হ্যান্ডশেক করে যেতে হবে।
করে লাগবে না, জিজ্ঞেস করা ছেলে যাবে কিনা।
বুড়া মানুষ খাই না।
বন্ধু মানুষ না। আপা দিনা দেখি আরেকবার না দেখি সাইফ সাইফ।
ভাই আসেন, আপনি তো ডায়াবেটিস নাই।
আপা এখানে দাঁড়ায় আছে কেন?
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ঠিক আছে তাহলে এবার
আপনারা জানেন বাকিটা আমরা দেখতেছি।
কিসের আসি, কিসের আসি?
ওয়েট,
কেন আমরা আমরা তো আসবোই, আমরা আমাদের ভাবিকে নিয়ে যাব না।
অবশ্যই আপনাদের নিয়ে যাও, আমাদের খুশি করে তারপর যাও।
এই ফিতা আপনারা এই ফিতাতে এই ফিতা দিয়ে আপনারা আমাদের জন্য রাখছেন।
আচ্ছা, টাকা পয়সা দিয়ে দিই না, কত টাকা দিতে হবে?
তাহলে যাও দেখি কিভাবে যেতে পারো।
এটা এটা মনে হয় নিচ থেকে পাইছেন না আপনারা, আমরা এটা মনে হয় নিচ থেকে।
কেন নিচ থেকে আনবো? কেন দেখো তো আমাদের বিদায় করে দাও, আমরা যাইতে দিব না।
জিজ্ঞেস করে বর যাবে কিনা বউ ছাড়া।
অবশ্যই যাবে।
না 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 না
নো নো
টাকা দিচ্ছি তো, দিয়ে দিচ্ছি।
না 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 না, আমাদের একটা দাবি দেওয়া আছে না?
আচ্ছা বলো, আচ্ছা দাবি করো।
না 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 না
এটা না দেখে বলতেছে, এখন আরো কমে যাবে।
না না না, আরো বাড়বে বাড়বে।
আচ্ছা বলেন কত কত?
আপনারা এসব দিকে এই বলো না কিছু।
এই কোনো ফুল ছিটানো হবে না, কোনো ফুল ছিটানো না।
না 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 না, হ্যাঁ বলো না,
আগে আগে দিতে হবে, তারপরে না বরণ হবে।
আচ্ছা দিচ্ছি, কত দিতে হবে বলেন?
ফুল ছিটানোর কথা ছিল, ফুলও ছিটাই দিচ্ছে।
কত দিবেন বলেন?
আগে আপনারা
আমরা যা চাইবেন তা দিবেন, যা চাইবেন তা দিবেন।
না না,
তাহলে কত দিবেন?
শালি হিসেবে একটা আমাদের আবদার আছে না?
না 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 না, আরো দিতে হবে, আরো আরো।
আমরা এখানে কতজন দেখো?
না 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 না, আমরা এখানে এই তোমরা বার্গেন করো না, ছেড়ে দাও।
আমরা এখানে কতজন? পঞ্চাশ হাজার করে বিশ হাজার, পঞ্চাশ হাজারের নিচে কিছু
আপনারাই জানেন না কত বুঝবেন, আপনারা টিম ওয়ার্ক করে আসেন নাই তো।
আমি হচ্ছে আমি হচ্ছে শালি, আমি বলতেছি না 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 না
না, কোনো টিম ওয়ার্কই হয়নি, প্রপার টিম ওয়ার্কই হয়নি। এই ফিতা দেখে তো বোঝা যাচ্ছে না।
না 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 না, আরো দিতে হবে, না না না, আরো আরো।
হ্যাঁ, আরো দিতে হবে, টাকাই নাই।
না, আরো আরো দিতে হবে। টাকা নাই, কি বলে ফোনে নিবে।
বুঝে রাখেন, বউ কিন্তু আমরাও নিয়ে যাব, বুঝে রাখেন, আমরাও কিন্তু ধরবো।
ঠিক আছে, নিয়ে যাই, নিয়ে যাই। বউ তো তোমাদেরই, বউ তো তোমাদেরই।
হ্যাঁ,
এখন আমাদের আগে ঢুকো।
হ্যাঁ,
বিয়ে এখানে উঠতে হইতেছে।
না না না, হবে না।
আমরা আমাদেরকে আসতে দেন আপনারা, আমরা আমাদের বরটা নিয়ে যাই।
নো নো নো, না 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 না, ছাড়বে না, না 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 না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না। আমি মানবো না কিন্তু, তাইলে আমি ছাড়বো না গেট, আমি কিন্তু গেট ছাড়বো না।
না না, এতক্ষণ দাঁড়ায় এই এই রানু, দায়িত্ব নাও, তোমাকে দায়িত্ব দিলাম।
না না না, আমি গেট ছাড়বো না। না না আন্টি কেন?
আরে রাখো তো তোমরা, ছেড়ে আরে আমরা আমরাই তো।
না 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 না, হবে না, তাইলে হবে না। হ্যাঁ হ্যাঁ, আমরা দাঁড়াইছি না, আমরা নিব।
খালি হাত না, খালি হাতে ফিরাবে না, নিরাশ করবে না তো।
না
ধৈর্য ধরো,
নিরাশ করবে না।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
না না না, আরো আরো লাগবে।
বেশি দিছি।
এই যে কাটবে কাটবে মামা।
ব্যাগটা নাও তো, ব্যাগটা রাখো।
টাকা দিতে আমি দিছি, আমি কাটি।
এই দেখি দেখি, এই তোমরা কাটো তো, কাটো কাটো কাটো।
না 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 ভাইয়া,
এই জামাইকে আটকে রাখা যাবে না।
এই ফুল ছিটাও ভাই, যান ভিতরে, যান ভিতরে যান। এই এই
সবাই এই অবস্থা।
জামান, তোমার সাথে পরিচয় হয়েছে?
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাত্রি, জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার, তুমি আমার চিরসাথী। শুভ সকাল শুভ রাত্রি, জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্নে আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হল যে দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাত্রি, জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার, তুমি আমার চিরসাথী। শুভ সকাল শুভ রাত্রি, জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্নে আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হল যে দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ শুভরাত্রি জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
আপা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সবাই একবার সূরা ফাতিহা পড়ি, তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম। لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আবার বলেন, আমি কবুল করলাম। আবার বলেন, আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ। সবাই বলেন, বলেন বারাকাল্লাহু লাকা। সবাই বলেন বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইক والخاسرين. ربنا اغفر لي ولوالدي ولمن توالد ولأستاذنا ولشيخنا ولجيراننا ولأخواتنا ولأخواتنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات.
বুঝে নাই। দাঁড়ান।
ওই চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, হলো ধন্য জীবন।
আসসালামু আলাইকুম।